আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম।
সুবর্ণচরে শ্বশুর বাড়িতে জামাইকে পিটিয়ে হত্যা। এবার দেখবেন বিস্তারিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালীতে স্ত্রীর পরকীয়ার দ্বন্দ্বে স্বামী সালাউদ্দিন আঠাইশ নামের এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে।
না শিয়াল মামা হাতে দুই দাঁত মারে, তারপর বিষ খাবাইছে, তারপর মরে গেছে।
ছয়ই সেপ্টেম্বর শনিবার রাতে জেলার সুবর্ণচর উপজেলার চর জুবলি ইউনিয়নের চর রহিমউদ্দিন গ্রামে মোহাম্মদিয়া বাজার সংলগ্ন এলাকায় দুলালের বাড়িতে এই ঘটনা ঘটে।
কালা দুলালের ভাই তার মাইয়া বিয়া করাইছে, এই উত্তর ইডা ইডা কে চায় সো ভাই আমার উত্তর কানের বাসি আড়াই।
নিহত সালাউদ্দিন একই ইউনিয়নের মধ্যম বেগা গ্রামের পঁচিশ নং কলোনির মুরাদ হোসেনের পুত্র। নিহতের পরিবার সূত্রে জানা যায়, আট বছর আগে মুরাদ হোসেনের ছেলে সালাউদ্দিনের সাথে দুলাল হোসেনের মেয়ে নাসিমা বেগমের পারিবারিকভাবে বিবাহ হয়। তাদের সংসারে জুনায়েদ নামের ছয় বছর বয়সের একটি ছেলে সন্তান রয়েছে। তবে বিয়ের কিছুদিন পর থেকেই দাম্পত্য জীবনে কলহ শুরু হয়। কলহের ঘটনায় কয়েকবার সালিশ বৈঠক হয়েছে সামাজিকভাবে। সংসারে শান্তির লক্ষ্যে জামাই সালাউদ্দিন শ্বশুর বাড়িতে বসবাস করলেও দাম্পত্য জীবনে সুখী হতে পারলেন না। জীবিকার তাগিদে স্ত্রী সন্তান রেখে চট্টগ্রামে শ্রমিকের কাজ করতে যান সালাউদ্দিন। এই সুযোগে স্ত্রী নাসিমা বেগম পরকীয়ায় জড়িয়ে পড়েন। নিহতের বাবা মুরাদ হোসেন জানান, তার ছেলের বউ পরকীয়া করে পালিয়ে যাওয়ার ঘটনা শুনে তার ছেলে সালাউদ্দিন চট্টগ্রাম থেকে শ্বশুর বাড়িতে গিয়ে স্ত্রীকে না পেয়ে শ্বশুর শাশুড়ি ও শালা শালির সাথে বাগ বিতণ্ডায় জড়িয়ে পড়ে।
আমার হুতো ভাই বোন শ্বশুর বাড়ি এখানে আসার আমার হুতরা মারপিট করছে। মারপিট।
করে মারিয়া লাইছে আর হেরা বিষ ঢালে।
বাগবিতণ্ডার এক পর্যায়ে সবাই মিলে তাকে পিটিয়ে হত্যা করে মুখে বিষ ঢেলে দেয়। নিহতের মা মোহসেনা খাতুন কান্না জড়িত কণ্ঠে তার ছেলে হত্যার বিচার দাবি করেন। নিহতের শিশু ছেলে জুনায়েদ বলেন, নানা নানি এবং মামা তার বাবাকে দুই দফে পিটিয়ে মেরে ফেলেছেন, পরে মুখে বিষ ঢেলে দিয়েছে। নাসিমা বেগমের পিতা দুলাল হোসেনকে বাড়িতে না পেয়ে মুঠোফোনে বারবার কল দিয়ে সংযোগ পাওয়া যায়নি। হত্যার বিষয় জানতে চাইলে নাসিমা বেগমের মা মমতাজ বেগম বিষয়টি এড়িয়ে যান। গত সাত আট দিন আগে নাতি জুনায়েদকে বাড়িতে রেখে তার মেয়ে কোথায় গেছে সে জানে না। চরজব্বার থানার officer in charge O C Shahin Mia জানান, এই ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা রুজু করা হয়েছে। ময়নাতদন্ত শেষে নিহত সালাউদ্দিনকে রবিবার রাত নয়টায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। প্রত্যক্ষদর্শীরা সুষ্ঠু সমাধানের লক্ষ্যে সুষ্ঠু বিচার দাবি করেন।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।